নমস্কার বন্ধুরা, যে সমস্ত ব্যক্তির এসবিআই ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য অত্যন্ত একটি খারাপ খবর। কেননা এসবিআই ব্যাংক পয়লা এপ্রিল থেকে এটিএম বা ডেবিট কার্ড ব্যবহারকারীদের বার্ষিক মেনটেন ফি ষাট শতাংশ বাড়াতে চলেছে। গ্রাহক সংখ্যা, ব্যবসা সব কিছুর নিরিখে ভারতের সবচেয়ে বড় ব্যাংক এসবিআই তাদের প্রায় পঞ্চাশ কোটির বেশি গ্রাহক, কুড়ি হাজার শাখা এবং ষাট হাজারের বেশি এটিএম নিয়ে এক বিস্তৃত নেটওয়ার্ক ছড়িয়ে আছে দেশ এবং দেশের বাইরে। বর্তমানে প্রায় সকল স্টেট ব্যাংকের গ্রাহকরা টাকা তোলার বিষয়টি এটিএম কার্ড ব্যবহার করে সেরে নেন। তাছাড়া ইউপিআই পেমেন্ট সিস্টেম চলে আসায় এটিএম কার্ডের গুরুত্ব আরও বেড়েছে, কারণ ইউপিআই অ্যাকাউন্ট খোলার জন্য এটিএম কার্ড বা ডেবিট কার্ড দরকার হয়। সেই এটিএম কার্ড নিয়ে এবার এসবিআই গ্রাহকদের জন্য কিছুটা হলেও মন খারাপ হওয়ার মতো খবর। এটিএম কার্ড ছাড়া ইউপিআই অ্যাকাউন্ট খোলা এক প্রকার অসম্ভব। এদিকে ব্যাংকের শাখায় লাইন না দিয়েই চট জলদি ক্যাশ তোলার জন্য ভরসার নাম ও এটিএম কার্ড। অনেক এটিএম কার্ড ব্যবহারকারীরা তার বার্ষিক ফি সম্বন্ধে ঠিক অবগত নন। কেউ কেউ বিষয়টি জানলেও কত টাকা বার্ষিক fee State Bank of India account থেকে কেটে নেয় সেটা তারা জানে না। এই পরিস্থিতিতে সেই সমস্ত গ্রাহক সহ এসবিআই এর সকল এটিএম কার্ড হোল্ডারদের জন্য একটি নিঃসন্দেহে খারাপ খবর, কারণ State Bank of India A T M কার্ডের বার্ষিক চার্জ মেনটেন ফি ষাট শতাংশ বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী একই এপ্রিল থেকেই এই নিয়ম কার্যকর হতে চলেছে। এসবিআই এর বেশ কয়েক ধরনের বা এসবিআই এর বেশ কয়েক ধরনের বা ক্যাটাগরির এটিএম কার্ড আছে। তাদের প্রত্যেকের বার্ষিক মেনটেন্স ফি ষাট শতাংশ করে বাড়ানো হবে। এর ফলে আর্থিকভাবে নিম্নবিত্ত শ্রেণীর যে গ্রাহকরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএম পরিষেবা ব্যবহার করেন তারা কিছুটা হলেও সমস্যায় পড়বেন। এসবিআই এর কোন কার্ডের কত ফি বাড়ল? ক্লাসিক সিলভার ডেবিট কার্ড, বর্তমানে এর বার্ষিক মেনটেন্স ফি একশো পঁচিশ টাকা প্লাস ডিএস একশো পঁচিশ টাকা প্লাস জিএসটি, সেটা বেড়ে হলো দুশো টাকা plus G S T. Gold debit card, বর্তমানে এর বার্ষিক মেনটেন্স ফি একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি, সেটা বেড়ে হলো দুশো পঞ্চাশ টাকা plus G S T. Platinum debit card, বর্তমানে এর বার্ষিক মেনটেন্স ফি দুশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি, সেটা বেড়ে হলো তিনশো পঁচিশ টাকা plus G S T. Light premium business debit card, বর্তমানে এর বার্ষিক মেনটেন্স ফি তিনশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি, সেটা বেড়ে হলো চারশো পঁচিশ টাকা প্লাস জিএসটি।